আগরতলা বর্ডার গোলচক্কর থেকে জয়পুর যাওয়ার রাস্তার পাশে বসবাসকারী মানুষজন জায়গার মূল্য পেয়েও যে যার খুশি মতো সরকারি জায়গা দখল করে বাড়িঘর দোকানপাট খুলে বসেছে দীর্ঘদিন ধরে। সদর জেলা প্রশাসন এবং আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে অনেকবার তাদের বাড়িঘর দোকানপাট সরিয়ে নেওয়ার কথা বললেও কর্ণপাত করেনি ওই বসবাসকারীরা। বাধ্য হয়ে শুক্রবার সদর প্রশাসন ও পৌর নিগমের পক্ষ থেকে বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। এবার ওই সমস্ত লোকেদের অভিযোগ এবং ডিমান্ড, রাস্তা বড় করার জন্য বাড়িঘরের যে দাম দেওয়া হয়েছে তা কেউ প্রকৃত দাম পায়নি। তাই জায়গার বদলে জায়গা ডিমান্ড করে বর্ডার গোলচক্কর এলাকায় রাস্তা অবরোধ করে বসলেন এলাকার লোকেরা। তাদের দাবি, তাদের জায়গার বদলে জায়গা দিতে হবে, তাই এই রাস্তা অবরোধ। এখন দেখার সদর জেলা প্রশাসন এবং আগরতলা পৌর নিগম কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau Report, Digital Tripura.
এখানে দাঁড়ালেন?
ঘর দুয়ার ভেঙে লাইছে। ঘর দুয়ার ভেঙে লাইছে, আমরা ঘুমানোর জায়গা নাই, খাওয়ানোর জায়গা নাই, কুস্তা নাই। মানুষের বাড়ি গেল, এত দামের ঘর কেন দিল? আর ওদিকে আপনারা কয়জন ফ্যামিলি?
কতটা ফ্যামিলি আছে টোটাল?
আমরা আছি তো মনে করি 100 ফ্যামিলির মতো, 100 ফ্যামিলির মতো।
তারা রাস্তা কর, বাইপাস করবা। আমরা বাইপাস কিন্তু আমরা যাম কই? আমরা তারা তো রাস্তা করবে, আমরা গরিব যাম কই? কার বাড়ি যাম? কাটা খাওয়ান দিব আমরা কই? আমরা শ্রমিক, ডেলি দিন মজুরি। হ্যাঁ, ডেলি রুজি, ডেলি খাওয়ান লাগে, না খাইলে আমরা চুলাত বিলে ঘুমা। আমরা কই যাবো? যেটা টাকা দিয়ে আমরা কি করবো? আমরা তো জায়গা বাড়ি না পাই। 1 কোটি টাকা কিনতে হলে 15 লাখ টাকা। আমরা পারুম? আমরা ক্ষমতা নাই। কেন আমরা 50 বছর ধরে বাস করি আমরা। আমরা কই? আমরা প্রধানমন্ত্রী আছে, আমরা এই দূরে অনুরোধ, আমরা তুমি জায়গা চাই। আমরা গরিব, কই যাবো? আমরা এনে আছে হাজার হাজার পরিবার, কই যাবো? কার বাড়ি যাবো? কে জায়গা দিব? 5000 টাকা ঘর ভাড়া, কই তো 1500 টাকা, 2000, 5000 টাকা ঘর ভাড়া, 10 টাকা ইউনিট পরে কারেন্টের বিল। তাহলে আমরা কি করে চলুম কোন? আমরা টমটম চালাই, রুজি নেই মানে। আমরা যে হুমকি দিছে, কইছে 70 টাকা ঘর ভাঙতে হইব, কালকে তো ঘর ভাঙা শুরু করছে। কই যাবো কোন? আমরা কই যাবো? কালকে আমি কই ঘুমাইছি? কারণ আমি রাস্তা ঘুমাইছি, বাইরে ঘুমাইছি আমি। আমি বাইরে ঘুমাইছি। কই যাবো কোন? আমরা গরিব মানুষ, আমরা পেটটা বুঝিনি, পেটটা লাগানো করেছি। পেট যদি না কোন কই দিলাম মিলে? আমরা পেট যদি না দিলে কই যাবো কোন? কেটা খাওয়ান দিব আমরা? কই জায়গা, কার বাড়ি যাবো? আমরা জায়গা চাই, আমরা এত পরিবার আছে, আমরা হাজার হাজার পরিবার আছে, আমরা একটা ঘরের উপর জায়গা দেখ আমরা। আমরা প্রধানমন্ত্রীর কাছে এর আমরা অনুরোধ।
এই জায়গাটা কোন জায়গা?
এটা তো দক্ষিণ রামনগর বর্ডার চক্কর।
লাগাই দিছে, সব ভেঙে লাইছে।
আমরা এলাকা ছাড়া কই যাবো?
সব ভেঙে লাইছে।
আমরা
দাঁড়া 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 দাঁড়া,
আমরা বাসস্থান চাই, আমরা আর কিচ্ছু চাই না।
আমরা জায়গা দেন,
আমরা বাসস্থান দেখ, আমরা চাই, আমরা জায়গা চাই, রাস্তা ছেড়ে দেবো।
তো এমনি এই যে বাংসে টাকা পয়সা কিছু দিচ্ছে
ওই তো আমরা যে টাকা কিছু
আমরা তো একবার ওই যাচ্ছি না, আইছে না, এই টাকা দে, হইছে না, হইছে না।
আমরা ত্রিপুরাবাসী মানে ত্রিপুরা থাকতাম চাই।
আমরা জায়গা দোক, আমরা রাস্তা ছেড়ে দেবো।
ত্রিপুরাবাসী মানুষ যত এখানে আছে লোক কি, যাতে আমরা টাকা চাই না, আমরা মানে জায়গা চাই, আমরা আশ্রয় চাই। আমরা গভর্নমেন্ট সরকারের কাছে, মোদির কাছে আমরা আশ্রয় চাই, টাকা চাই না, মানে মোদি সরকারের কাছে আমরা আশ্রয় চাই।
আমরা সাইড ইয়ে করছে, সার্কেল করছে, আমরা ও স্থান দেখ।
আমরা আমরা রাস্তা ছেড়ে দেবো, আমরা রাস্তা ছেড়ে দেবো।
আর কিছু না, আমরা গভর্নমেন্টের কাছে আমরা এতটুকু চাই, সবজি মানে সবজি অশান্তি মানুষ আছে, আমরা শান্তি দেখ। পারতাম না, আমরা ত্রিপুরা মানুষ,
আমরা কাজ করি, ভাত খেয়ে আমরা বাসা ভাড়া কেমন যাবো কোন? এত টাকা দিয়ে আমরা পারুম? আমরা পারতাম না। আমরা জায়গা তো
1 ঘন্টা জায়গা হয়ে 10 লাখ, 15 লাখ, 1 ঘন্টা জায়গা। আমরা দিন মজুরি, আমরা দিন মজুরি, বাসার কাজ করে ভাত খাই, পুরা টমটম চালা, আর পুরা বড় বড় লেবারি করে, অতটা আমুকো আমরা কাছে তা নাই, আমরা বাসস্থান দেখি।
আমরা একদম না, বাসস্থান তো আমরা
আমি জায়গা চাই বাবা কদ্দুর, আমার ছেলে মেয়ে নাই, আমার স্বামী নাই।
টাটকা এতদিন জন্মস্থান ছিল, বাপের বাড়ি ছিল, থাকতেছি বাপের বাড়িতে। এখন এসে সরকারে উঠে দিতাম, উঠে না গেলে তো কেমন ডোজার লাগাই দিতেছে, ডোজার লাগাই বাড়ি ঘর ভেঙে দিতেছে। আমরা তো এখন কই যাবো, রাস্তার মধ্যে নাইমা গেছি গা, বুঝছেন?
আমরা তারা টাকা দিছে, যে টাকা দিছে আমরা ঘর ভাঙ্গা নেওয়ানোর ইয়ে নাই। কালকা ডোজার আনছে, আমরা ঘরে ভেঙ্গে লাইছি, ঠিক আছে, এখন আমরা জায়গা লাগবো, আর নইলে আমরা যে জায়গাতে ভাঙছি ওই জায়গাতে আমরা ঘর বসাবো।